এই জুম করি, জুম করো, আমি পাইছি।
তো প্রায় রীতিমতো। আর আমাদের আমরা একশো তিরিশ, যদিও আমরা একশো তিরিশই আমাদের অনেক কষ্ট হয়। এটা শুধু আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে গিয়ে জায়গাটা হচ্ছে কি আপনার সেন্ট্রাল বনসে একটা পেট্রোল স্টেশনে।
আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না। যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে, তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপরও যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইনে দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে চোদ্দ জন আর একশো জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না, তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে? এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব, চোদ্দ জন বা দেড়শো জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে এই তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকেই এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
দর্শক, এই যে একজন স্ক্রিনে দেখতে পাবেন ব্যারিস্টার সুমনকে, চাপাবাজ, উনি কিন্তু শেখ হাসিনার পরে পরেই উনি কিন্তু লন্ডন ভাগছে। উনি লন্ডনে গিয়ে এখন বড় বড় কথা বলছেন, উনি বাংলাদেশ ছাড়বেন না, উনি এর আগের একটা ভিডিওতে বলেছিলেন। কিন্তু আপনারা একটু পরে দেখতে পাবেন গাড়ি থেকে ব্যারিস্টার সুমন নামবেন। এ হচ্ছে বাংলার একজন, সবাই ফাটাকেষ্ট বলেন, কিন্তু ইনি হচ্ছে বাংলার একজন রাজাকার, যে মানুষটা ছাত্রদের বিপক্ষে কথা বলেছে, ছাত্রদেরকে উনি যেভাবে লেলিয়ে দিয়েছে, ছাত্রের বিপক্ষে গিয়ে শেখ হাসিনার পক্ষে কথা বলেন, এর হলো শেখ হাসিনার দালাল ব্যারিস্টার সুমন। আপনারা সবাই দেখছেন উনি এখন পেট্রোল পাম্পে গিয়ে তেল নিচ্ছেন আর সেখান থেকে আপনাদেরকে বাংলা বুঝান বুঝানোর চেষ্টা করছেন। এরা হচ্ছে মীরজাফর বাংলাদেশের, এরা সবচাইতে বড় মীরজাফর ব্যারিস্টার সুমন। উনি আন্দোলন শেষের অংশে কিছু কথা বলেছিলেন, যখন ছাত্রদেরকে ডাক যখন ইয়া বলেছিলেন ওই কাউয়া কাদের যে আওয়ামী লীগ মাঠে নামবে চার তারিখ, চার তারিখে উনি মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ বলছেন যে শেখ হাসিনা, না শেখের হার সিন না, যার প্রধানমন্ত্রী না এখন শেখ আর হাসিনা, দেশ ছাড়ে না। তো উনি দেশ ছেড়ে এখন পালিয়েছেন যে মোদির দেশ থেকে উনি আবার লন্ডন যাবেন। তবে ব্যারিস্টার সুমন উনি কিন্তু আগেই লন্ডন ভাগছেন। এই সমস্ত রাজাকার যারা আছে এরা বাংলাদেশে আসলে হয়তোবা কখনো আর কোনোদিন চান্স হবে না। তবে এই রাজাকারদের আপনারা চিনে নেন যে এরা ছাত্রদের পাশে ছিল না, অসহায় গরিব দুঃখী মানুষের পাশে কখনোই দাঁড়ায় নাই, তারা নিজের পকেট ভর্তি করার আশায় ছিলেন। এই এমন একজন মীরজাফর যে ছাত্রদের উদ্দেশ্যে বলেছিল যে কখনোই প্রধানমন্ত্রীকে টেনে নামাতে পারবেন না, আমরা নামাতে দেব না, প্রয়োজনে জামাত বিএনপিকে আমরা টেনে হেঁচড়ে ফেলে দেব। এ ছিল সেই রাজাকার ব্যারিস্টার সুমন। আজকে ব্যারিস্টার সুমন কোথায় ভাগছেন? উনি কিছু নমস্কারী কথা বলছেন। যদিও ভিডিওটা করার সময় আপনাদেরকে আমি সাউন্ড কালেক্ট করতে পারি নাই, অনেক দূর থেকে দেখানো হয়েছে, সেই জন্যই ভয়েস দিয়ে দেখানো হচ্ছে যে এরা হচ্ছে বাংলাদেশের মীরজাফর। এই মীরজাফরগুলারে আপনারা চিনে রাখেন। ক্ষমতায় থেকে ওনারা যা খুশি তাই করেছেন, যা মন চায় তাই করেছেন। পনেরো বছর সাত মাস অপেক্ষায় ছিলাম আমরা কথা বলার জন্য, তবে হয়তো আগামীর আর সেই কথা শেষ নাই। ওনার নেত্রী শেখ হাসিনা উনি পালিয়েছেন, আপনারা সেই দৃশ্যটাও দেখতে পাবেন। উনি মোদির কাছে গেছেন, মোদির কাছ থেকে সাক্ষাৎ করে উনি লন্ডন চলে যাবেন, সে উদ্দেশ্যেই সে প্লেনে উঠেছেন। কিন্তু এই রাজাকারদের বাংলাদেশে কখনো কোনোদিন কোনো কারণে আর শান্তিতে রাখা যাবে না। এরা লন্ডনে থাক আর বিশ্বের যেখানেই থাক, এদেরকে ধরে এনে সুন্দর মতো উল্টাপাল্টা করে শাস্তি সম্মত ব্যবহার করতে হবে জনগণ দিয়ে। এটা আইনের বিচার চলবে না এদের সাথে, এদেরকে আইনের বিচার করে এদেরকে সরানো যাবেন না। এটাই শেষ। না না হুম এইভাবেই এদের এই দৃশ্যগুলো আমি দেখাইছি। আসলে এই দৃশ্যগুলা, যে দৃশ্যের মাঝে অনেক কিছু উনি অনেক বড় বড় কথা বলছেন, এই কথাগুলো উনি বাংলাদেশের মাটিতে আসেন, কথা বলেন, তারপরে গোপন সূত্রে আপনার পাশায় কিংবা বাস দেয় জনগণ, সেটা দেখানো যাবে। মানে পালাই এখন দেখতেছেন তেল বোতল।
আচ্ছা, এইভাবেই মানে বর্তমানে এই পরিস্থিতির মধ্যে ওরা ছিল, এই দেশে ছিল, এভাবেই করেছে। আর আমরা এই ভুল করতে চাই না, ওনারা দেশে।
এই জুম করে আমি পাইছি।
Holy shit! Shit!
হাত জোর করে অনুরোধ করছি এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের রক্ষা করতে হবে। এমপি হিসাবে না, বাবা হিসাবে অন্য বাবা মাদের কাছে অনুরোধ করলাম। এই ছাত্র আমার আমার সন্তান, সো যদি কেউ তাদেরকে নিয়ে গেম খেলে থাকে, আমার মনে হয় তারা সঠিক গেম খেলেনি। আর ছাত্ররাও যদি এখনও কাউকে গেম খেলার সুযোগ করে দেন, তাদেরকেও ধরে নিতে হবে তারা কোনো পলিটিক্যাল পার্টির পারপাস সার্ভ করছে না, তারা নিউট্রাল ছাত্র না, তারা একটা দলভুক্ত ছাত্র, হুম যে নিউট্রাল সাজছেন কিন্তু অ্যাকচুয়ালি নিউট্রাল না। It's very difficult job identify করা, কিন্তু এই কাজটা আমাদের সবার, পলিটিশিয়ানদের, সাংবাদিকদের, বিশেষ করে বাবা মার, এলাকার মুরব্বীদের, সবার। নেক্সট প্রজন্ম, এরা আমাদের বংশধর, এরা আমাদের ভবিষ্যৎ বংশধর, ওদের জন্যই তো জাতির পিতার কন্যা শেখ হাসিনা তো কাজ করছেন। তো বিষয়টা কি হচ্ছে যে এই ব্যাপারটাতে সরকার, এটা একটা সেটেল ম্যাটার ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সন্তানেরা তারা তাদের একটা অ্যাপিল করেছে, ওকে, আচ্ছা ভালো। সেই অ্যাপিলের এগেনস্টে সরকার নিজেই কিন্তু কোর্টে গেছে যে নো, সেই জায়গাটাকে এইটুক ছোট্ট একটা জিনিস আমরা সাধারণ ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হইনি, এটা আমাদের ব্যর্থতা। আর ছাত্রদের ব্যর্থতা হচ্ছে এটা, তোমরা কারা? তোমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র, মেডিকেল কলেজের ছাত্র, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নর্থ সাউথের ছাত্র, তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সো তোমরা হাইলি এডুকেটেড পার্সন। ঠিক আছে, প্রথম তিন চার দিন পাঁচ দিন তারা যেটা করেছে আমার তাতে দ্বিমত নাই, কারণ তারা বলেছে।